সো হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছেন আমরা কোথায় চলে আসছি। ফার্স্টে আসে হচ্ছে কাচ্চির সম্রাট, তারপর আছে হচ্ছে যে এই যে কাচ্চি বাড়ি। তো আমরা ডিসাইড করতেছি যে আমরা কোথায় যাব। তো অবশেষে আমরা ডিসাইড করে নিলাম যে আমরা কাচ্চি সম্রাটেই ঢুকবো, কারণ এখানকার খাবার খাবার ডেকোরেশন সব দিক দিয়ে আর কি ভালো, খাবার মানসম্মত, তারপর ডেকোরেশন সব দিক দিয়ে ভালো আছে। তো যার জন্য ভাবলাম যে না, কাচ্চি সম্রাটেই ঢুকে যাই। তো ভাবলাম যে একটু খাওয়া দাওয়া যেহেতু করবো, একটা ভিডিও করে ফেলি। তো that's why ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি, আপনাদেরকে একটু দেখাই, যেন আপনারা সিরাজগঞ্জের ভিতরে যারা আছেন তারা একটু আহ আপনারা একটু মানে ইয়া পান, মানে আর কি উৎসাহ পান যে কোনটা ভালো। ধরেন যে চলে আসলেন কথায় কথায় এই সিরাজগঞ্জের ভিতরে, আসার পর আপনার মানে পেটে ক্ষুধা লাগছে, খাবার খাবেন, তো কিভাবে খাবেন বুঝতে পারতেছেন না, কোথায় যাবেন। তো যার জন্য আর কি আপনাদের একটু হেল্প হবে, আর আমরাও খাওয়া দাওয়া করবো, আমার একটু ভিডিও হয়ে যাবে। আপনারা লাইক করবেন, share করবেন, comment করবেন, ভালো লাগবে আমার। তো আমরা এই যে কি এই ওয়াশরুমে চলে আসছি, হাত ধুচ্ছি, হাতটা ধুয়ে আর কি খাবার অর্ডার দিব। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকেন। আর আজকে যে যেভাবে আছেন বসে যান, ভিডিওর কোয়ালিটি সব দিক দিয়েই আশা করি যে ভালো হবে। ভালো চেষ্টা করার, ভালো করার আর কি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে আপনারা যদি পাশে থাকেন। তো এই যে আপনাদেরকে যদি একটু খাবারটা দেখাই, এই যে হাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন, oh my god, wow, just a wow, what a view guys. তো যাই হোক, আমরা চলে আসছি। ফার্স্টে ওইখানে বসছিলাম, পরে দেখলাম যে না, এখানে বসা যায়। তো যাই হোক, বসে গেছি। তো এই যে ওইটার কার্ড দিয়ে গেল, মানে মেনু কার্ড। তো মেনু কার্ডটা যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা ডিসাইড করতেছিলাম যে কি অর্ডার করবো, আর টু এক্সট্রা নাকি সিঙ্গেলটা। আর কাচ্চি সম্রাট ভাই, এগুলা কাচ্চি বেশ ভাই, এই বিরিয়ানি টিরিয়ানি এগুলা আর এখন আর চলে না ভাই, এখন চলে হচ্ছে কাচ্চি। কাচ্চি ছাড়া ভাই জমে না, কোনো কিছুই জমে না। তো যাই হোক, চলে আসছি যেহেতু কাচ্চি খাবো অবশ্যই। তোরা বলতেছিল যে না, কাচ্চি ছাড়া অন্য কিছু অর্ডার করি। পরে বললাম যে না, কাচ্চি খাইলে খাও, না হলে চলে যাও বাবা, আহ কাচ্চি ছাড়া চলবে না এখানে। তো যাই হোক, আমরা অনেক কথাবার্তা বলার পর অর্ডার করে দিলাম kacchi two X five two X order করছি তিনটা। তো যাই হোক, দেখা যাক কতক্ষণ লাগে খাবার দিতে। তো আপনারা পাশে থাকুন, একটু গল্প করতে করতে দেখেন ওর থেকে আমি ক্যামেরাটা ছিটকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আপনাদেরকে একটু ভিউটা যদি দেখাই, what a view. আর এই যে কাকা দেখেন সেলফি তুলতেছে, মানে ফটো তুলতেছে আর কি। তো ভালো প্লেস আসলে, ছবি তোলারই কথা। তো প্লেসটা কিন্তু সুন্দর ভাই, ডেকোরেশন দিক দিয়ে মোটামুটি ভালোই ভাই, ভালোই আছে। তো এখন দেখা যাক আহ খাবারের পালা। খাবার দিয়ে গেছে অলরেডি, যে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগছে, এর ভিতরে খাবার দিয়ে গেছে। বেশি সময় নেয় না কাচ্চি সম্রাট, এই জন্য ভালো লাগে। তো বেশি সময় না নেওয়াটাই বেটার আমি মনে করি। শসা টসা সব দিক দিয়ে দিয়ে গেছে, সালাদ টালাদ। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন খাওয়াই শুরু করব। আসলে ভাই খাবার সামনে থাকলে আর কি ধৈর্য কুলায় না। তো যাই হোক, আমি আমার প্লেটে যে শসাগুলো তুলে নিচ্ছি। তো আর ওর তো ভাই, ও খালি ক্যামেরার দিকে তাকায়, ওর মনে করেন যে কি কব।
পরে আমার কওয়ার কিছু নাই। তো যাই হোক, আহ, দেখতে পাচ্ছেন। আর আজকে একটা বিষয়, এই যে দেখেন এরা যে খাচ্ছে ভাই, এরা পুরা খাওয়ায় মানে মনোযোগ দিয়ে দিছে, ভিডিওর দিকে কেউ তাকাচ্ছে না। আমিও আর কি খাওয়ায় মনোযোগ দিয়ে দিছি, কারণ খাবার সামনে থাকলে আর কি ধৈর্য কুলায় না। আহ ছোটবেলা থেকে আর কি খাওয়ার প্রতি একটু বেশি ইয়া, সবারই এটা ভাই, সবার ক্ষেত্রেই খাবার কার না ভালো লাগে, তো খাওয়ার জন্যই এত কিছু। আর যাই হোক, আহ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের থেকে আরে আজকে ভাই একটা জিনিস খারাপ করছে কি যে সেটা হচ্ছে যে আলু দেয় নাই কেন? আলু দিছে খুবই ছোট, মানে আমরা শেষের দিকে চলে আসলাম হয়তো, আহ তার জন্য হয়তো দেয় নাই। আর এটা কিন্তু মানে, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা প্লাস। আমরা আহ, আহ, অনেক ইয়া করার পর ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে আসি, অনেকদিন ধরে তো বাসার খাবার খাই, আর আমাদের পেট মোটামুটি ভরপুর ছিল, তারপরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি, ভালো লাগবে আর আমার একটা ভিডিও হয়ে যাবে। তো খাইতে চলে আসছি, আসার পর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এ যে খাচ্ছে এর খাওয়া প্রায় তো শেষ। আর আলুটা থাকলে মনে করেন যে আর একটু জমে যেত, আলু দিছে ভাই ছোট, আর এ এখনো খাওয়া শুরুই করে নাই, কারণ ও ভিডিও করে দিতেছে ভাই, কারণ ওরা যদি খাইতে দিয়া হন ও ভিডিও করতে পারবে না। তো যাই হোক, আহ, ভিডিওর জন্য একজন লাগবে, ও শেষে খাইলে তাতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ধন্যবাদ তোদেরকে হেল্প করার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য, কারণ তোরা না থাকলে এত সুন্দর ভিডিও কেউ করে দিতে পারতো না। তো যাই হোক, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর তোরা যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে একটা কমেন্ট করে দিস, ছোট্ট করে হলেও। আর কাচ্চি সম্রাটের খাবার মোটামুটি ভালোই, ধরতে গেলে ভালোই লাগে আমাদের কাছে। আমি অনেকবার আসছি এর আগে, আপনারা হয়তো জানেন, যারা ভিডিও দেখেন আমার তারা হয়তো জানেন। আহ ভালোই লাগে কাচ্চি সম্রাটের খাবার। আর কাচ্চি বাড়ির যাওয়া হয় নাই, গেছিলাম দু একবার, কিন্তু মনে করেন যে ওটা তখন আমি আর কি ভিডিও করি না। তো যাই হোক, আহ, আপনারা যদি বলেন যে ভাই আপনি একবার কাচ্চি কাচ্চি বাড়িতে যান, তো সেক্ষেত্রে আমি একবার কাচ্চি বাড়িতে যা আপনাদেরকে দেখাইতে পারবো। যদি কাচ্চি বাড়ির একটা ভিডিও আপনারা চান তো সেক্ষেত্রে আহ, এই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করে দিন। দেওয়ার পর হচ্ছে কমেন্টে লিখবেন যে ভাই আপনি কাচ্চি বাড়ির একটা ভিডিও চাই, তো সেক্ষেত্রে মনে করেন যে কাচ্চি বাড়ির ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যদি চান সেক্ষেত্রে যাবো, আর না হলে যাবো না ভাই, কারণ কাচ্চি বাড়ির মোটামুটি গিয়েছিলাম একবার, ভালোই ছিল, খারাপ না। তো তারপর আপনারা যদি চান সেক্ষেত্রে যাব। তো যাই হোক, আহ, আর আমার আপনাদের কাছে একটা জিনিস চাওয়ার আছে, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে আপনারা একটু এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, কারণ ওই চ্যানেলে আমার মোটামুটি ভালো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার নাই। তো যাই হোক, আশা করছি আপনারা একটু আমার এক কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। তো যাই হোক, আহ, আমরা আপাতত খাওয়া দাওয়ায় মনোযোগ দিই, কারণ এই যে দেখতে পাচ্ছেন আমার পেট ভাই লোড, তারপরেও খাচ্ছি, কারণ আহ ভালোই লাগতেছে রে ভাই, ভালো লাগলে কে না খায়। তো আর এই দেখেন চাইটা পুইটা খাচ্ছি, ও মনে হয় খাইছে নাই ভাই, ও আসলে খাইছে নাই। আর আমি আমরা খাওয়া দাওয়া করে আসছিলাম, যার জন্য আমার আর যাইতেছে না। ভালোই লাগতেছিল ভাই, এই টু এক্সট্রা মোটামুটি দুজন খাওয়ার জন্য পুরা পারফেক্ট। আর এই যে এ দেখেন এর শেষ, ওর শেষ। যাই হোক, ও যদি তাড়াতাড়ি খায় তাহলে মনে করেন যে আমার আর একটা, আমার আরো একটু ভিডিও করে দিতে পারবে। আর এই তো মাত্র খাওয়া শুরু করলো, কারণ ও ভিডিও করতেছিল এতক্ষণ, পরে একটু অন্যরকম ভাবে ধন্যবাদ।
আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত আমাকে আনার জন্য। তো যাই হোক, আশা করি যে একটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন। অলরেডি কিন্তু ভাই পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর লাগে অল্প একটু সাবস্ক্রাইবার। তো যাই হোক, আশা করতেছি যে কমপ্লিট করে দিবেন। তো দেখেন মাংসের টুকরা, মাংস নাই ভাই, আলু নাই, সব দিক সব শেষ ভাই। আসলে কি ভাই, আমরা সাড়ে দশটার দিকে ভাই, অনেক রাত ভাই, অনেক রাত, যাই বলেন আপনারা, আহ মোটামুটি অনেক রাত। আর গ্রাম অঞ্চলে তো ভাই সাড়ে দশটা দশটার দিকে তো সবাই বিভোর ঘুমে, আর আমরা সাড়ে দশটার দিকে খাইতে আসছি, অনেক তফাৎ ভাই। তো যাই হোক, খাবার না পাওয়াটাই স্বাভাবিক। আহ আসলে আর কি আমি ভাবতেছিলাম যে না, খাবার হয়তো ইচ্ছা করে দেয় নাই বা এগুলা কিছু না, ওনারা ইয়া করে দেয় নাই, কারণ শেষের দিকে গেছি, শেষের দিকে আর কি থাকে, আলু মালু বড় বড় আলু সব শেষ হয়ে গেছে। আলু ছিল ভাই একদম পিচ্ছি। তো যাই হোক, আমার আমার মোটামুটি খাবার ভালো লাগে, যার জন্য মনে করেন যে কাচ্চি সম্রাটে আসি বারবার। তো ভালো লাগে এই জন্যই আসি। আপনাদের আপনারা যদি ট্রাই করেন তো সেক্ষেত্রে আপনাদের ভালো লাগবে। আর নেক্সট কোন জায়গায় যাওয়া যায় বা কোন জায়গাটা ভালো আপনারা একটু সাজেস্ট করেন, কারণ আমার মাথায় তো একা- এত কিছু আসে না যে কোথায় যাব, কোনটা করলে ভালো লাগবে। তো যাই হোক, আপনারা আপনাদের জন্যই তো এত কিছু, আপনারা যদি একটু সাজেস্ট করেন সেক্ষেত্রে আরো ভালো হয়। আমি বলবেন ভাই, মন খুলে বলবেন ভাই, ভাইয়ের মতো করে বলবেন যে ভাই এই জায়গায় যান, ওই জায়গায় যান, এই জায়গার ভিডিও চাই। তো সেক্ষেত্রে মনে করেন যে চলে যাব। আর ওই যে ওর মাংসটা আমি তুলে নিলাম, কারণ আমার মাংস সব শেষ। এই দেখেন ওর মাংসের পিসটা একটু বড় ছিল, যার জন্য নিয়ে নিলাম। ও কিছু মাইন্ড করে নাই ভাই, ও ইচ্ছা করে আমাকে দিয়ে দিছে। এই দেখেন, আহ মাংসের পিসটা ভাই এটা মোটামুটি ভালোই ছিল, আর একদম মানে এত নরম যে ধরার সাথে সাথে খুলে যেতেছিল। তো যাই হোক, আহ, আর কাচ্চি বাড়ির ভিডিও যদি আপনারা একটু চান তো সেক্ষেত্রে একটু কমেন্ট করে জানান যে ভাই কাচ্চি বাড়ির ভিডিও চাই। তো সেক্ষেত্রে আমি মনে করেন যে দু একদিনের ভিতরেই কাচ্চি বাড়িতে চলে যাব। তো যাই হোক, যদি চান কমেন্ট করে জানাই। আর এর তো খাওয়া মাত্র শুরু হলো, এ দেখেন কিরে, ওর এতক্ষণে খাওয়া শেষ হয় নাই, ও মনে হয় ভরপেট খাই আসছিল বাসা থেকে আমার মতো, কারণ আমিও খাই আসার পর আবারও এক পেট মেরে দিলাম, কারণ ভাই খাবার সামনে থাকলে ভাই নষ্ট করা ঠিক না। তো যাই হোক, <clears throat> ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আহ তো দেখা যাক, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কারণ অনেকক্ষণ ধরে খাইতেছি ভাই, প্রায় দশ পনেরো মিনিটের। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, আপনারা একটু কষ্ট করে একটু দেখে নিন। তো যাই হোক, এই দেখেন মাংসের পিসটা তো এখনো পর্যন্ত আছেই ভাই, আমার খাবার এখনো পর্যন্ত আছে, কারণ আমি একটু রিল্যাক্সে বসে খাইতে পছন্দ করি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এতক্ষণে চলে যাচ্ছি, লাস্টের টুকু আপনাদেরকে দেখাই নাই। আহ তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে।